নওগাঁ তিনের আলোর দিশারি মৌলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। বিসমিল্লাহির রহমানির রাহিম। উত্তরবঙ্গের হৃদয়ে সবুজে ঘেরা নওগাঁ জেলার বদলগাছি মহাদেবপুর। এই মাটির সন্তান এক দৃঢ় বিশ্বাসী দূরদর্শী নেতৃত্বের প্রতীক আলহাজ মৌলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। পয়লা মার্চ উনিশশো উনআশি সালে মহাদেবপুর উপজেলার চান্দাস ইউনিয়নের গোপীনাথপুর গ্রামের তার জন্ম। পিতা বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা হাবিবুর রহমান মসজিদ, মাদ্রাসা ও সমাজ সেবায় নিবেদিত এক আলোকবর্তিকা। মাতা আলহাজ নূরজাহান বেগম এক মহিয়সী গৃহিণী। চার ভাই ও ছয় বোনের মধ্যে তিনি দ্বিতীয়। ডিমজাউন ইবতেবাই মাদ্রাসা থেকে শুরু করে রহিমাপুর, জোয়ানপুর ও নজিপুর মাদ্রাসায় দ্বীনি শিক্ষায় শ্রেষ্ঠত্ব অর্জন করেন তিনি। এরপর ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স। দ্বীনি ও আধুনিক জ্ঞানের এক অনন্য সংমিশ্রণ।
وأصحابه وبارك وسلم.
শিক্ষাজীবন শেষে পেশাগত জীবন তিনি শিক্ষকতা দিয়ে শুরু করেন। পরবর্তীতে তিনি ইবনে সিনা ট্রাস্টে ম্যানেজার এইচআর অ্যান্ড অ্যাডমিন হিসাবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি Bangladesh Institute of Human Resource ডেভেলপমেন্টের উপদেষ্টা এবং একটি প্রাইভেট কোম্পানির পরিচালক। একই সঙ্গে তিনি একজন স্নেহময় পিতা, এক পুত্র ও দুই কন্যার জনক। উনিশশো নব্বই সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদানের মাধ্যমে তার নেতৃত্ব যাত্রা শুরু। ক্রমে ওয়ার্ড থেকে কেন্দ্রীয় পর্যায়ে নিষ্ঠা, সততা ও ত্যাগের মাধ্যমে তিনি গড়ে তোলেন এক আদর্শ নেতৃত্বের দৃষ্টান্ত। দু হাজার চার সালে জামায়াতে ইসলামীতে যোগ দিয়ে রুকন শপথ গ্রহণ করেন। সময় ও যোগ্যতার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজ তিনি কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য এবং ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি। আজ তিনি নওগাঁ তিন বদলগাছি মহাদেবপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান। একজন বিনয়ী, দৃঢ়, দূরদর্শী নেতা,
তাহলে আজকে সমাজের অশান্তির মূল কারণ হচ্ছে অসৎ নেতৃত্ব। সমাজের অশান্তির মূল কারণ কি? অসৎ নেতৃত্ব। অর্থাৎ নেতৃত্ব যার কাছে শান্তি, স্থিতিশীলতা আশা করা যায়, প্রপার বন্টন আশা করা যায়, তাহলে এই অসৎ জায়গাটার কারণে এটা কিন্তু কেউ করতে পারে না।
যিনি চান ইনসাফ, ন্যায় ও মানবিকতার ভিত্তিতে গড়ে উঠুক একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, সমৃদ্ধ সমাজ।
আজ তিনি নওগাঁ তিন বদলগাছি মহাদেবপুর আসনে জামায়াতে ইসলামীর পক্ষে এমপি পদপ্রার্থী।
আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত করার জন্য, খলিফা হিসাবে দায়িত্ব পালনের জন্য বাবা আদম এবং মা হাওয়াকে পৃথিবীতে পাঠিয়েছিলেন এই জমিনে তার ইবাদত এবং তার খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য।
তার বিশ্বাস, যদি তার নেতৃত্ব আসে শত, সমাজও হবে আলোকিত।
আমরা ক্ষমতায় না আসতে যে কাজগুলো করেছি, আপনারা বিভিন্ন দল চুয়ান্ন বছর ক্ষমতায় থেকে এর এক পার্সেন্ট কাজও আপনারা করেন নাই। চুরি করেছেন, লুটপাট করেছেন, দুর্নীতি করেছেন, জনগণের রাস্তা হারিয়েছেন। আগামী দিনের নির্বাচনে জনগণ আপনাদেরকে লাল কোট দেখিয়ে ছাড়বে।
আলহাজ মৌলানা মোহাম্মদ মাহফুজুর রহমান নওগাঁ তিনের মানুষের আশার বাতিঘর, উন্নয়নের এক নতুন প্রতিশ্রুতি।
শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।